ভাইফোঁটা এবার চমক কাজু কিসমিস রোল ও আখরোট সন্দেশ। এদের দোসর বাঁকুড়া নতুন গুড়ের স্টিম সন্দেশ কেক ও পানির রসগোল্লা। শেষ পাতে কিস্তিমাত করতে প্রস্তুত নলেন গুড়ের হিট দই। হলদিয়ার একটি নামী দোকানে ভাইফোঁটা স্পেশাল আখরোট সন্দেশ ও ড্রাই ফ্রুটস চকলেট লাড্ডু কিনতে বুধবার বিকেল থেকেই লাইন পড়েছে দুর্গাচকের ক্ষুদিরাম স্কোয়ারে। ভাইফোঁটা স্পেশাল অর্গানিক সন্দেশ ও রসগোল্লাও পাল্লা দিচ্ছে সামনে। হলদিয়ার ভাইফোঁটা স্পেশাল মিষ্টি কেশর তালশাঁস গত মঙ্গলবারই প্লেনে রওনা দিয়েছে ইটালিতে। শুধু ইটালি নয়, ভাইফোঁটার আগে এবার হলদিয়া থেকে সিঙ্গাপুর, কাতার, আমেরিকায় নানা ধরনের সন্দেশ পাঠিয়েছে হলদিয়ার নামী মিষ্টির দোকানগুলি। সেই সঙ্গে দিল্লি, বাঙ্গালোর, আমেদাবাদের মতো দেশে একাধিক বড় শহরে হলদিয়ার প্রবাসীদের কাছেও কুরিয়ারে পৌঁছে গেছে ভাইফোঁটা স্পেশাল মিষ্টি। দীপাবলি ও ভাইফোঁটায় হলদিয়ার মিষ্টির কদর এখন শিল্প শহর জেলা ছাড়িয়ে দেশ বিদেশেও। সাবেকি মিষ্টির সঙ্গে হলদিয়ার অভিনব ফিউশন ও অর্গানিক মিষ্টি সবার নজর কেড়েছে। মিষ্টি ব্যবসায়ীদের বক্তব্য, অপেক্ষাকৃত কম দামি এবং ভালো গুণমানের মিষ্টির জন্যই হলদিয়ার মিষ্টির চাহিদা বাড়ে দীপাবলি ও ভাইফোঁটায়। মিষ্টি বিক্রেতারা বলেন, সাবেকি সন্দেশ, রসগোল্লা, সরপুরিয়া, গোলাপজামের মতো মিষ্টিগুলির সঙ্গে দীপাবলি ও ভাইফোঁটার মতো অনুষ্ঠান উপলক্ষে ক্রেতাকে অভিনব মিষ্টির স্বাদ দেওয়ার চেষ্টা করি সবাই। বিশেষ অনুষ্ঠানে ক্রেতারা উপহার দেওয়ার জন্য নতুন কিছু খোঁজে, সেজন্যই মিষ্টিতে ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করা হয়। লক্ষ্য রাখা হয় স্বাস্থ্যসম্মত বিষয় এবং স্বাদে নতুনত্ব আনার। কোভিডের পর থেকে ড্রাই ফ্রুটসের দিকে ক্রেতাদের নতুন ঝোঁক তৈরি হয়েছে। দেশ বিদেশেও মিষ্টির চাহিদা রয়েছে। তাছাড়া হলদিয়ায় বাঙালি ছাড়াও দেশের নানা প্রান্তের মানুষ থাকেন। সবার মুখের স্বাদের কথা মনে রেখে দীপাবলি ও ভাইফোঁটার মিষ্টিতে ড্রাই ফ্রুটস ব্যবহার বাড়ছে। একই সঙ্গে পান, ব্রাহ্মী শাক, ড্রাগন ফ্রুটের রস দিয়ে তৈরি অর্গানিক মিষ্টিতেও জোর দেওয়া হয়েছে। হলদিয়ার প্রবাসী তরুণ তরুণী যারা বিদেশ বিভুঁইয়ে থাকেন, তাদের টানেই হলদিয়ার নামী দোকানগুলির মিষ্টি এই বিদেশ যাত্রা। হলদিয়ার মিষ্টির ভিনরাজ্য ও বিদেশ যাত্রায় খুশি স্থানীয় ব্যবসায়ীরা। দীপাবলি ও ভাইফোঁটায় ক্রেতা টানতে বন্দর শহরের নামী মিষ্টির দোকানগুলি কাঁচা ফলের জুস বা শুকনো ফল, চকোলেট, দুধের ক্রিম ব্যবহার করে নতুনত্ব এনে একে অপরকে টেক্কা দিচ্ছে। সন্দেশের স্বাদে ভিন্ন মাত্রা যোগ করে অভিনবত্বে মাত করতে চাইছে নামী দোকানগুলি। মিষ্টিতে নানা ধরনের উদ্ভাবনী আইডিয়া মিশিয়ে কারিগররা রচনা করেছেন মিষ্টি পুরাণ। হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে শ্রীকৃষ্ণ সুইটসের কর্ণধার সর্বেশ্বর রাউত ও সমুদ্র রাউত বলেন, বিশ্বকর্মা পুজো থেকে সিজন শুরু হয়েছে। দীপাবলি ও ভাইফোঁটায় মূলত হলদিয়ার মিষ্টি বিদেশ যাত্রা করে।
নমস্কার, সবার প্রথমে আমি সমুজ্জ্বল রাউত, আমি একজন শ্রীকৃষ্ণ সুইটসের রিপ্রেজেন্টেটিভ। তো আজকে আমাদের ভাইফোঁটা উপলক্ষে আমরা যেটা করেছি, আমরা অনেক রকম নতুনত্ব মিষ্টি আনার চেষ্টা করেছি আপনাদের কাছে। প্রথম কথা, আমরা মিষ্টি যেটা নর্মালি খাই, রসগোল্লা, পান্তুয়া, গোলাপজাম, তাছাড়াও আমরা নতুন কিছু আনার চেষ্টা করেছি আপনাদের কাছে, যেটার মধ্যে ড্রাই ফ্রুটসের আছে, ড্রাই ফ্রুটসের আমরা ইনভলভমেন্ট রেখেছি তার মধ্যে, তার সাথে আমরা কম্পাউন্ড চকলেটস এগুলোরও ইনভলভমেন্ট রেখেছি। যেমন আমাদের কিছু স্পেশাল মিষ্টি এসছে এইবারে, সেটা আপনাদের তো আমরা এখন রেখেছি আমন্ড, কাজু, কিশমিশ, এইরকম জাতীয় আমরা যে ড্রাই ফ্রুটস হয় সেটাকে আমরা কম্বাইন করে কিছু মিষ্টি বানানোর চেষ্টা করেছি, যার মধ্যে কাজু পেস্তা বাইট একটা আছে। তো ভাইফোঁটার উপলক্ষে আমরা অনেক বাইরে বাইরে আমাদের কাস্টমার আছে যারা বাইরে বাইরে নিজেদের ফ্যামিলিকে মিষ্টি পাঠাতে চান বা কিছু, তার জন্য নর্মাল মিষ্টি ছেড়ে তাদেরকে একটা নতুনত্ব মিষ্টি দেওয়া সেটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তাই কারণে আমরা যে নতুন নতুন আইটেমস দিয়েছি সেখানে তাদের ফ্যামিলি মেম্বার্সরাও অবশ্যই খুশি হবেন। তো আর আমরা চেষ্টা করছি যাতে হলদিয়া মানুষের কাছে যে জিনিসটা আমরা নতুনত্ব জিনিসপত্র, যাতে নতুনত্ব মিষ্টি আমরা প্রোভাইড করতে পারি, যার জন্য আমাদেরকে মানুষ বেছে নেয়। তো
এবারে মিষ্টির দাম কেমন রয়েছে?
মিষ্টির দাম রয়েছে বলতে আমরা শুরু করছি নর্মাল যে মিষ্টি আছে সেগুলো আমাদের 7 টাকা দিয়ে শুরু হয়। ভাইফোঁটা স্পেশাল যে মিষ্টিগুলো আছে, যেমন ভাইফোঁটা স্পেশাল সন্দেশ হয়ে যাক বা আপনার আমন্ড খেজুর বাইট হয়ে যাক বা কাজু রোল যেগুলো আমরা বানাচ্ছি, সেগুলো ভ্যারি করছে 15 টাকা থেকে 30 টাকার মধ্যে।
অন্যান্য বারের থেকে এই মিষ্টির দাম কম না সমান রয়েছে?
অন্যবারের থেকে মিষ্টির দাম কম বলতে আমাদের অন্যবারে যেই মিষ্টির দাম রাখা হয় সেই তুলনায় কাইন্ড অফ সেম আছে। কিছু কিছু মিষ্টি আছে যেগুলো আপনারা একটু কম রেটে পাবেন। তার কারণ হচ্ছে মার্কেটিং অনুযায়ী আমরা সেই জিনিসটাকে, মার্কেট অনুযায়ী আমরা যে জিনিসটা করেছি, নতুনত্ব যে মিষ্টিগুলো এসেছে সেইগুলো আমরা চেষ্টা করেছি যাতে অ্যাফোর্ডেবল হয়, যাতে মানুষরা নতুন জিনিস ট্রাই করতে পারে। ট্রাই না করলে সত্যি কথা যদি টেস্ট না বোঝে মানুষ এই জিনিসটা নেক্সট টাইম চাইবে না। সেই কারণে আমরা মানুষের যাতে সবাই ট্রাই করতে পারে, সবাই মিষ্টি নতুনত্ব জিনিসপত্রে মানে ট্রাই করতে পারে, সেই কারণে আমরা মিষ্টির দামটা আমরা এখন রেখেছি, রিজনেবল রেখেছি।
আপনাদের কোথায় কোথায় স্টল আছে?
আমাদের স্টল আছে, প্রথম আমরা বলি, আমাদের এইটা হচ্ছে আমাদের মঞ্জুশ্রী আকাশগঙ্গা কমপ্লেক্সের আমাদের কাউন্টার। এছাড়া আমাদের দুর্গাচকে আছে, যেটা আমাদের প্রথম ব্রাঞ্চ। আমাদের আছে সুপার মার্কেটে, যেটা আমাদের সুপার মার্কেট মেন মার্কেট যেটা ওইটা আছে, আর এটা আমাদের ব্রাঞ্চ আছে।
রয়েছে।
আমাদের কাউন্টার আছে মঞ্জুশ্রী, দুর্গাচক, super market, city centre, Sutahata, township. আর আমাদের, আমার নাম সমুজ্জ্বল রাউত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।